হ্যাঁ, এটাই বাকি আছে। আচ্ছা, মঞ্চ উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, কারণ লাস্ট 10 বছর আপনারা পাশে ছিলেন বলে জিততে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনের 5 বছরটা আপনার আশায় বসে আছি। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা আমাদের সকল সাহস, আমাদের গর্ব, আমাদের সংগঠন, মানে কেশপুরের সংগঠন, আমি এরকমভাবে রাজনীতি করি যেরকমভাবে আপনারা জানেন, আমি কোনোদিনও এত কোর কমিটির মধ্যে ঢুকিনি। ধন্যবাদ জানাই আশিস দাকে, কারণ এর মধ্যে এইবারে আমাকে সব জায়গায় ঢুকতে হচ্ছে। এটা ভালো, এটা ভালো, অপমান করিনি কিন্তু, সম্মান দিয়েছি। হ্যাঁ, পুরো বসে বসে, আর তোমার কাছে তো বেশি শিখছি, শিউলি দিয়ে আমাকে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে এর মধ্যে। ঘাটাল মানে কেশপুর, কেশপুরের উপরে সবারই চোখ, এবং কেশপুরটা বুঝতে পারলাম যে কঠিন। আপনারা কঠিন না, আপনারা খুব সহজ, একদম জলের মতন সহজ। কিন্তু যারা পদ পেয়ে আছে তারা প্রচন্ড কঠিন হয়ে আছে। তারা বুঝতে পারছে না আমি কেন এইসবের মধ্যে ঢুকছি, এইসব আলোচনাও করছি কেন, মাঝে মাঝে মাথার উপর দিকে চলে যাচ্ছে। একটা নির্বাচন কমিটি করতে গিয়ে এত কষ্ট হলো, বা যাক, আমি 10 বছর এইটুকু বুঝতে পেরেছি যে যাদের সংগঠন, যাদের কাছে কর্মীরা আছে, মানে আপনাদের মতন কর্মীরা আছে, সেই দল সবচেয়ে উপরে। আপনাদের জন্যই পোস্ট তৈরি হয়, আপনাদের জন্যই কে ব্লক প্রেসিডেন্ট হবে, আপনাদের জন্য কে অঞ্চল সভাপতি হবে, বুথ সভাপতি হবে, এটা আপনাদের জন্য, আপনারা পাশে আছেন বলেই তারা এই সাহসগুলো পায় বা পদগুলো পায়। এর মধ্যে অনেক কিছু শুনছিলাম কে একে কমিটি থাকলে আমি লড়বো না, আমি করবো না, এ থাকলে আমি, অনেক কিছু শুনছিলাম। আমি মন খুলে কথা বলছি, আশা করি আপনাদের খারাপ লাগবে না। আমার এটা বলতে ইচ্ছেও করছিলাম, বাট মনে হলো কি একবার বলি, মনের কথা বলি যে আমি কি দেখলাম লাস্ট 10-15 দিন ধরে। কারণ ঘাটাল জিততে গেলে কেশপুর চাই, এটা সবাই জানো, রাইট? কেশপুর ছাড়া ঘাটাল, কিন্তু কেশপুরটা মানুষ সহজ, মঞ্চটা একটু কঠিন হয়ে গেছে। আপনাদের চেয়ারগুলো খুব সহজ, মানে কিছুই নেই, কিন্তু এই মঞ্চটা সত্যি খুব কঠিন। এ বলছে এ দাঁড়ালে আমি করবো না, কানে কানে এক্ষুনি বলে চলে গেল একজন পাশে বসে, 2 মিনিট আগে বললো কি দাদা এই বলে আমি দাঁড়াবো না, আমার অঞ্চল করবো না, আমি চুপ করে বসে থাকবো। আমি বুঝতে পারলাম না আমাকেই কেন বলছে, আমি তো ব্লক প্রেসিডেন্টও না। যাকে বড় লোক ছোট লোকের মধ্যে আমরা যাবো না। আমি এটুকু জানতে চাই আপনাদের কাছে, কারণ ভোটটা আপনারা করাবেন, আপনারা কি জিততে চান?
জিততে চান তো? আমি আমার ছোটবেলাকার অভিজ্ঞতা বলি। আমার পৈতে হয়েছিল কেশপুরে, আমার মুজদা গ্রামে। যখন আমার পৈতে হয়েছিল, যখন আমার জেঠু ছিলেন, জেঠুর বাড়িতেই হয়েছিল, শক্তিপদ অধিকারী, তিনি কমরেড ছিলেন, আপনারা সবাই জানেন। 3 দিন সন্ন্যাসী হয়ে থাকতে হয় অন্ধকারের মধ্যে। তো আমি 3 দিন শুধু বমের আওয়াজ শুনে গেছি, দম দাম বম পড়তো তখন। আমি বলছি কখন, 95, 1995, 96, ওই রকম একটা সময় হবে। তো এইখানে বাঁচতে গেলে জিততে হবে, এটা তো আমরা সবাই জানি। এইবারে আমি বলছি না কি অন্যরা যারা ভোট দেবে না, তা আমরা সবাইকে নিয়েই বাঁচবো। কিন্তু আমার মনে হচ্ছে কি কালকে কমিটি কে থাকবে কে থাকবে না আমি জানি না, কারণ এটা আমার কাজ না, এটা আমাদের মনে হয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, এমএলএ বা অভিষেক বাবু, দিদি, এদের কাজ, আমার একদমই কাজ না। আমার কাজ আপনাদের সঙ্গে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে জানতে চাই যে নির্বাচন কমিটি কি সত্যি এতটা গুরুত্বপূর্ণ? কে কে কোন পোস্ট পাবে তার জন্য আপনারা কাজ করবেন, তার জন্য তার গ্রুপটা কাজ করবেন। সবাইকে বলছি, যারা সামনে আজকে ঝগড়া করছিল সবাইকে বলছি, তোকেও বলছি আমি, সবাইকে। তোর এমএলএও থাকে না এখানে কেশপুরে, আমিও থাকি না, কেউ থাকে না এখানে, থাকেন আপনারা। আপনাদের মধ্যে ইউনিটি যদি না থাকে তাহলে কি করে চলবে?
আমাদের মধ্যে আছে।
মানে কার জন্য? আরে আপনাদেরকে তো নিজেদেরকে বাঁচতে হবে, তাহলে আপনারা লবি করছেন কেন? আমি থাকি না কেশপুরে, না আপনাদের এমএলএ থাকে, না ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও শুনেছি আমি, সরি কেশপুর। আমার বক্তব্য হচ্ছে কি আপনাদের মধ্যে এত কিছু হচ্ছে কেন? কেন লড়বি তোরা? আরে ছোট একটা বিধানসভা যেখানে আমাদের পাস্টটা খুব একটা ভালো না কেশপুরে, কিন্তু আমরা এটা তো নয় আমাদের প্রেজেন্টটা ভালো হতে পারে না, ভবিষ্যৎটা ভালো হতে পারে না। আজকে আমাদের পরের প্রজন্ম কি এরকম লড়াই করে জিতবে? আমাদের পরের প্রজন্ম আজ থেকে 20 বছর পর যখন অন্য কেউ প্রার্থী হবে, আপনার ছেলেমেয়েরা যখন বড় হবে, তারাও কি এরকম মারপিট করবে, শুনবে এই পাড়ে এরকম হচ্ছে, এরকম হচ্ছে, এরকম? তা তো নয়। আমাদেরকে মূল কথা জিততে হবে।